পিআর যদি না থাকে তার মানে ত্রিশ পার্সেন্ট রিপ্রেজেন্টেশন নিয়েও একটা দল যাচ্ছে তাই করে ফেলতে পারে, তার যদি মেজরিটি যদি থাকে। বাট ওই যে পার্টিকুলার কিছু জায়গা আছে যেটা শেখ হাসিনা এসে গণভোটের জায়গাটাও তুলে নিয়েছিল, ওইটা যদি আবার ব্যাক চলে আসে, তার মানে বড় বড় যে সংস্কার যেগুলো আছে, কোন একটা সরকার আসলো X Y Z whoever it is, আসার পরে যদি মনে করে এইটা আজকে ছুড়ে ফেলবো, ওইটা তারা পারবে না। আলটিমেটলি এটা গণভোটেই যাইতে হবে এবং গণভোটের মাধ্যমে যদি না আসে এইটা করা যাবে না। এই যে একটা প্রোগ্রেস হচ্ছে, এই প্রোগ্রেসটা নিয়ে আমি অনেক জায়গায়, অনেক সভা সমাবেশে অনেক জায়গায় এই প্রশ্নটা করেছি, এটা যে ব্যাক চলে আসছে, এটা এত বড় একটা ডেভেলপমেন্ট হয়ে গেছে, এই ব্যাপারে আপনাদের কনসার্ন কি? খুবই দুঃখজনকভাবে কয়েকটা জায়গায় দেখেছি এই কনসার্নটা অনেকের ভেতরেই আলোচিত হয় নাই, কিন্তু এটা আরো ওয়াইডলি আলোচিত হওয়ার দরকারটা ছিল। আমার মনে হয় যে আরেকটা সংকট যেটা আছে জুলাই সনদ এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকেই আমরা যেটা ভাবছি সেটা হইল কেউ সরকারের পয়েন্ট অফ ভিউ থেকে ঠিক আছে আমি আমরাই তো সরকারে চলে যাচ্ছি, অতএব সরকারের দৃষ্টিতে দেখছে, আর কেউ কেউ আছে আমরা কোনোদিনই সরকারে যাব না এই মনোভাব নিয়ে দেখছে। এই দুইটার ভেতরে একটা হারমোনিয়াস ইন্টারপ্রিটেশন যদি আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করি, আমাদের সবার আগে মাথায় রাখা উচিত আমরা কি একটা পয়েন্টে একমত কিনা, যে বাংলাদেশের নির্দিষ্ট সময় পরপর free fair and credible election হবে। এইটা যদি হয়, হয়তোবা সামনের ইলেকশন যদি হয়, যারা সরকার গঠন করবে ওই দলটা পাঁচ বছর পরে ইভেন যদি কনফিডেন্স হারায়, বিভিন্ন কারণেই তো সরকারের পতনও ঘটতে পারে, অন্য আরেকটা দল ক্ষমতায় আসবে। তারা বিরোধী দলে গেলে ওই বিরোধী দলের চোখ দিয়ে সংবিধানকে কিভাবে দেখতে চায়, এই জায়গাটা যদি আমরা বিবেচনায় রাখি, অ্যাট the same time যারা আজকে মনে করছে আমরা শুধু প্রেশার গ্রুপ, অথবা যারা মনে করছে আমরা বিরোধী দল হবই, অথবা যারা মনে করছে আমরা হয়তোবা ক্ষমতায় যাইতেই পারবো না, এমনও তো হতে পারে পাঁচ বছর পরে তারাই ক্ষমতায় আসতে পারে জনগণের কাছে। অর্থাৎ সবসময় বিরোধিতার চোখ থেকে না দেখে তারা যদি মনে করে আমরাও তো সরকারে যাইতে পারি, আবার যারা মনে করছে আমরাই সরকারে যাব, তাদেরও এইটাও ভাবা উচিত যে আমরাও অল্প দিনের ভেতরে আমরাও বিরোধী দলে যাইতে পারি। এই দুইটা পয়েন্ট যদি এক জায়গায় চলে আসে তাহলে দেখা যাবে এনফোর্সমেন্ট মেকানিজম নিয়ে দুই একটা ডিবেট হয়তোবা চলতে পারে, কিন্তু অনেকগুলো জায়গায় আমরা একমত হয়ে গেছি। আরেকটা ব্যাপার হলো আমরা যখন আলোচনা করি, আমরা পিপলস will বলতে যেটা বোঝায়, এটা যাচাই করার ওয়েগুলা কি কি, যাচাই করার ওয়েগুলা যেগুলা, সেই জায়গাগুলা দেখবো। আমরা গণভোটের কথা বলতে পারি, ভোটের কথা বলতে পারি। এই ভোটের আলোচনাটাও দেখবেন যে আমরা যখন আলোচনাটা টানি ন্যাশনাল ইলেকশন নিয়েই আমরা কথা বলি, কিন্তু ন্যাশনাল ইলেকশনের বাইরে আমাদের লোকাল ইলেকশনগুলোও যেগুলো থাকবে প্রত্যেকটা জায়গায় অলরেডি লোকাল ইলেকশন নিয়েও খুবই চমৎকার কিছু কাজ হয়েছে, যেমন এই যে প্রতীক ছাড়া ইলেকশন, আরো বিভিন্ন কিছু নিয়ে। আমার কাছে মনে হয় আমি এত বড় নৈরাশ্যবাদী এখন পর্যন্ত হইতে চাই না যে কোনো প্রোগ্রেস হয় নাই, অনেক প্রোগ্রেস হয়েছে, কিন্তু কয়েকটা জায়গায় লেজে গবরে অবস্থা। ওই যে এটা কি সুপ্রা কনস্টিটিউশনাল ইনস্ট্রুমেন্ট হবে নাকি এমন কোনো ব্যাপার, যেমন প্রফেসর আলী রিয়াজ স্যার একটা উত্তর দিয়েছেন যে এইটা যদি কনস্টিটিউশনের ভেতরেই এই বৈধতাটা নিয়ে আসতে হয় অতএব এটা সুপ্রা কনস্টিটিউশনাল বডি না, কিন্তু তার ওই ব্যাখ্যার টেক্সট যেটা আছে টেক্সটের ভেতরে কিছু ফারাকের জায়গাটা আছে। সো আমরা যেটা একটা কয়েকটা জায়গায় যদি আমরা একমত হতে পারি, ইনস্টিটিউশনাল অ্যাকাউন্টেবিলিটি যদি থাকে। কারণ আমি দেখতে চাই দুদক বা অন্য সব প্রতিষ্ঠান যেটা আছে, দুদককে সবসময় ব্যবহার করা হয়েছে যে কেউ একজন আপনার স্মুথ জার্নিটাকে বাধাগ্রস্ত করছে, ওর বিরুদ্ধে দুদক।